সামনেই যেহেতু কোরবানির ঈদ, তো গরুর মাংস রান্নার রেসিপি তো অবশ্যই আপনাদের সাথে একটা শেয়ার করা উচিত। তো আমার বিশ্বাস আজকের এই গরুর মাংস রান্নার রেসিপিটা যারা দেখবেন তারা অবশ্যই খুব সুন্দরভাবে গরুর মাংস রান্না করতে পারবেন। তো আমি রেগুলার কাট করে এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। আর আজকের এই মাংস রান্নার রেসিপিটা যদি কেউ দেখে, সে যত নতুনই হোক খুব ইজিলি রান্নাটা করতে পারবে। তো এক কেজি গরুর মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে আমি তিন টেবিল চামচ বাটা পেঁয়াজ মানে পেস্ট করা দিয়েছি। আপনারা চাইলে কাটা পেঁয়াজও দিতে পারেন, তবে বাটাটা দিলে একটু বেশি গ্রেভিটা সুন্দর হয়। দুই টেবিল চামচ আদা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ রসুন দিয়ে দিব। এবং আমি সবসময় হচ্ছে গরুর মাংসতে বাটা জিরা ব্যবহার করি, তো জিরা দিয়ে দিলাম দুইটা কিউব। আর এখানে হলুদ, মরিচ, স্বাদমতো লবণ, ধনিয়ার গুঁড়া এবং একটা মেজবানি গরুর মাংসের মশলা। এই সবগুলো আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম মাংসের উপরে। এই মাংসটা হাতে মেখে রান্না করব, আর হাতে মেখে রান্না করি বলেই বেশি ভালো হয় খেতে। সামান্য পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এখন হচ্ছে মাখামাখির পালা। খুব ভালোভাবে মাংসটা মাখাতে হবে মশলার সাথে, ভালোভাবে মেখে হচ্ছে ম্যারিনেট করে রেখে দিতে হবে প্রায় বিশ মিনিট বা আধা ঘন্টার মতো। আর এই মেখে রান্না করাটা যে কত স্বাদ, এটা যারা করে তারাই ভালো জানে। তবে যদি কেউ মেখে রান্না করে না থাকেন, এইভাবে গরুর মাংস এবার ঈদে খাবেন, অবশ্যই পরিবারের সবাই পছন্দ করবে। তো আমি মেখে প্রায় বিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন আমি যাব রান্নায়। চুলায় বসিয়ে দিলাম একটা কড়াই, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন কিছু গরম মশলা নিয়ে নিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, লং এবং তেজপাতা। এগুলো সব হচ্ছে গরম তেলে দিয়ে দিব। গরম তেলে গরম মশলা আগে দিয়ে ভেজে তারপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। গরম মশলাটা যখন আপনি তেলে প্রথমে ভেজে নেবেন, খুব সুন্দর একদম ঘ্রাণ আসে। তো পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে বাদামি কালার করে নিব, ঠিক এরকমটা। এ পর্যায়ে কিন্তু মেখে রাখা সমস্ত মাংসটুকু দিয়ে দিব। রান্নাটা খুবই ইজি, খুবই ইজি। আর এই রান্নাটা আমি মনে করি যে অনেক সময় চুলার কাছে দাঁড়িয়ে ভুনা করে করে রান্না করার তেমন দরকার হয় না, যেহেতু মাংসটা প্রথমেই ম্যারিনেট করা থাকে। তো এখন দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না। এই তো তো এইভাবে গরুর মাংসটা আপনারা যদি ঈদে রান্না করেন, আমার বিশ্বাস সবাই খেতে পছন্দ করবে। এখন আমি ঢেকে দিব, কোনো রকম পানি অ্যাড করিনি। চুলার আঁচ মিডিয়াম লোতে করে প্রায় দশ মিনিটের মতো কুক করেছি। দশ মিনিট পর দেখেন এমনিতেই কিন্তু যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আমি কিন্তু এখনও পানি অ্যাড করব না, আরও ভালোভাবে কষাবো আর আরও পানি উঠবে এটা থেকে। আর সব সময় যারা নতুন রাঁধুনি আপুরা আছেন, একটা জিনিস খেয়াল করবেন, মাংস যত বেশি কষাবেন, মশলা যত বেশি কষাবেন, ততটাই রান্না স্বাদ হবে। সেটা মাছ রান্নার ক্ষেত্রে হলে মশলা, আর মাংস রান্নার ক্ষেত্রে পুরা মাংসটাই ভালোভাবে কষাবেন সময় নিয়ে।
আমি প্রায় আরও দশ মিনিটের মতো এই যে রান্না করেছি। দেখেন কোনো পানি অ্যাড করিনি, কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি উঠেছে। আর এই পানিটা দিয়েই রান্নাটা আমি প্রায় এইট্টি পারসেন্ট কুক করে ফেলবো। আমি চুলার জাল একদম মিডিয়াম লোতে রেখে রান্নাটা করি। আর আমি সবসময় খুব নরম করে মাংসটা রান্না করি। তো এই তো নেড়ে চেড়ে আবারও একটু দেখে নিলাম চেক করে। এখন ঢেকে একদম আরও ভালো করে কষিয়ে নিব। একটু ধৈর্য ধরে যদি রান্না করেন মনোযোগ সহকারে, তাহলে রান্নাগুলো কিন্তু খেতে অনেক বেশি স্পেশাল হয়। আর হ্যাঁ, আমার রান্নার কালারটা অনেক বেশি সুন্দর হওয়ার একটাই কারণ, আমি হচ্ছে একদম আমার গ্রাম থেকে অরিজিনাল গুঁড়া মরিচ নিয়ে আসি। মরিচগুলো একদম কিনে তারপর হচ্ছে গুঁড়ো করে আমার মা ভাই তারা হচ্ছে আমাকে এগুলো সব সময় দেয়। আর আমি সবসময় গ্রাম থেকে এনে পিওর গুঁড়া যে মশলা ওগুলা খাই, এই জন্য আমার তরকারির কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি সময় নিয়ে নিয়ে অনেক সময় পর্যন্ত প্রায় তিরিশ মিনিট আমি কষিয়েছি। এ পর্যায়ে কিছু আলু অ্যাড করে দিচ্ছি, কারণ গরুর মাংসে কিন্তু আলু মাস্ট। আলু অনেক বেশি ভালো লাগে খেতে। আপনাদের যাদের ভালো লাগবে না বা আপনারা চান না, আপনারা তাহলে স্কিপ করতে পারেন। তো আমি হচ্ছে কিছু আলুও দিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে আরও কিছু সময় এটা চুলায় রাখবো। এখনও কিন্তু আমি ঝোল ঝোল অ্যাড করব না। প্রায় আরও পাঁচ সাত মিনিট এইভাবে কুক করার পরে এখন আমি বাকি রান্নাটা হওয়ার জন্য ঝোলের জন্য পানি দিয়ে দিব এবং ফুটন্ত গরম পানি। রান্নায় গরম পানি দিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো হয়। তো আমি এখন ঢেকে একদম বাকি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দর করে যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়, ঝোলটা একদম ঠিকঠাক পারফেক্ট হয়ে যায়। এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। নামানোর আগে শুধু ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। আর ভাজা জিরার গুঁড়া অবশ্যই অ্যাড করব, কারণ খুব সুন্দর একটা গ্রান হয়। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমার রেসিপিগুলো ফলো করবেন, খুবই কাজে আসবে। আর আপনারা যদি চান আরও একটু ঝোল শুকিয়ে নিতে পারেন।